ও কাকু শুনেন, আপনি আপনি আমার বাপের থেকে আরো বড়। আমার আব্বা এই
এই অবাগা জাতিকে কলঙ্ক মুক্ত করার জন্য আমাদের একজন হাসনাত আব্দুল্লাহ আছেন। নেতা মানে আমরা বুঝতাম খাই খাই অবস্থা, নিজেদের পকেট ভারী করা, দেশ থেকে টাকা পাচার করে বিদেশে বাড়ি গাড়ি করা। কিন্তু হাসনাত আব্দুল্লাহ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন নেতা মানে কি। সম্প্রতি উনি কুমিল্লার দেবিদ্বারে রাস্তা নির্মাণে অনিয়মের অভিযোগ পেয়ে গিয়েছিলেন।
এটা কি একটা রাস্তা করছেন একদিন হয়েছে, রাস্তায় ইয়া দিলে এখানের রাস্তার এই অবস্থা কেন?
রাস্তা এটা মাটি
ভালো হয়েছে, আপনি স্পষ্ট কথা বলবেন, এটা কি রাস্তায় কাজ কি ভালো হইতেছে না খারাপ হইতেছে?
হিসেবে মাটির কারণে আমরা রাস্তা খারাপ।
আপনি আমাকে এই আস্তে আস্তে খারাপ হচ্ছে, এই টান দিলে রাস্তার পিচ উঠে যায়, কোনো পৃথিবীতে আছে?
জি খারাপ হচ্ছে, জি খারাপ হচ্ছে। আমি আপনাকে বললে আমি এখন কি বলতাম, আমরা যখন কাজটা করি আমাদেরকে একটু সময় দিতে হয়।
তাহলে পিচটা উঠ পিচটা উঠে পিচটা উঠতেছে কেন?
না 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 প্রেশার মানে আমাদের জুন ক্লোজিং, এখন জুন ক্লোজিং এ কাজটা উঠানোর জন্য একটু তাড়াতাড়ি করতেছে, একটু তাড়াতাড়ি করতেছে উঠানোর জন্য।
হ্যাঁ, প্রেশার কিসের দিচ্ছেন? হ্যাঁ, কে এটা এই কথা আপনাদেরকে কে নির্দেশ দিছে?
মানে আমাদের থানা ইঞ্জিনিয়ার স্যারের সাথে এটা জুন ক্লোজিং এ এই রাস্তাটার মেয়াদ শেষ, মেয়াদ শেষের কারণে এটা একটু তাড়াতাড়ি করার জন্য সেটা তো আমরা বলতে পারবো, সেটা তো আমরা বলতে সেটা তো আমরা বলতে পারবো না, আমরা ছোট কর্মচারী।
হ্যাঁ, তো এতদিন করলো না কেন? দাঁড়া, মানে এখন লামছাম দিয়ে নয় ছয় দিয়ে রাস্তার কাজ করবে? থানা ইঞ্জিনিয়ারকে, থানা ইঞ্জিনিয়ারকে, হ্যাঁ,
সবুজ স্যার।
পুরো কাছাকাছি।
তা আপনাদের এই যে আপনাকে বলতেছে জুন ক্লোজিং এর, মানে আপনাদের এই যে ক্লোজিং ডেট, এই কারণে আপনারা তাড়াতাড়ি রাস্তা করতেছেন, এতদিন রাস্তা করেন এখন করতেছেন কেন এভাবে?
না না, এটা ব্যবস্থা নিচ্ছি, এটা বাতিল করে দিব, ইয়া করে দিব, ক্যান্সেল করে দিব।
কোন কি
এটা এরকম করলে তো ক্যান্সেল করে দিব কাজ।
মানে ক্যান্সেল করে দিয়ে যে আপনি ক্যান্সেল করে দিবেন, আবার রাস্তাটা আবার কবে হবে? এর দায়ভার আপনার পকেট, না না এর দায়ভার আপনার পকেট থেকে দিবেন আপনি?
আমার কারণ
মানে আপনারা আসেন একটা যে কিছু হইলে ক্যান্সেল করে দিবেন, ক্যান্সেল। এখন এই এই যে রাস্তাটা নষ্ট হয়েছে জিনিসপাতিগুলো, এগুলার দায়ভার কার পকেট থেকে যাবে? সরকারের পকেট থেকে না আপনার পকেট থেকে বলেন? এই যে পুরো দেড় দুই কিলো রাস্তা টান দিলে উঠে যায়, আপনি বলেন ক্লোজিং করে দিবেন, আপনাদের ক্ষমতা এতটুকুই। এখন এটার ক্ষতি ক্ষতিপূরণ দিবে কে?
ঠিকাদার ক্ষতিপূরণ দিতে হবে এখন। সে সে যেহেতু
কে ক্ষতি? আর জনগণ যে দুর্ভোগে যাবে, আবার আবার যদি রাস্তা কাজটা বন্ধ হয় আবার তো আবার চার পাঁচ মাস এক বছর পিছাবে, ওইটা ওইটার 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 ক্ষতিপূরণ দেবে কে? আপনারা তো রাস্তা ক্যান্সেল করাই আপনারা বাদ, এরপরে যে রাস্তাটা আবার হচ্ছে ওই এক দেড় বছর পিছাবে, ওইটা কেন?
এখন একটা ঠিকাদারকে শাস্তি দিতে হলে তো দুই তিন মাস পর
আপনি দাঁড়ান, আপনি সকালে আপনি সকালে আসছিলেন কিনা বলেন? আপনি তো সকালে আসছেন, আপনি আপনি সকালে আসছেন তো সকালে আসছে, আপনি দেখেন নাই যে রাস্তার চল্লিশ মিলি দেওয়ার কথা কিনা বাইশ থেকে পঁচিশ মিলি দিচ্ছে, এরপর হচ্ছে ইট দেওয়া নাই, মাটির উপরে পিচ ঢেলে দিচ্ছে, পিচ টান দিলে হচ্ছে আপনার উঠে যাইতেছে, আপনি ক্যান্সেল করে দিবেন, কিন্তু আপনারও তো হচ্ছে বিচার হওয়া উচিত। আপনি এগুলো দেখে আপনি কেন ইয়া অভিযোগ ইয়া করেন নাই?
আমি আমি ভিজিট করে সবগুলো একদম ঠিকঠাক করে।
এ ওনার নামে অভিযোগ দেন তো, এটাকে ফোনটা ওনার নামে অভিযোগ দেন, ওনার নামে অভিযোগ দিতে হবে, কারণ উনি দেখে কাজে কি করছে, উনি ইয়া করছে, অনিয়ম করছে, উনি অবশ্যই ওনার ওনার কনসেন্ট ছাড়া তো এটা হবেই না, উনি ওনার এটা জড়িত আছে ওনাকে।
আমরা মনে করেন আমি তো অফিসের লোক, দায়িত্ব বুঝে নিব, কাজ মাল মিস্ত্রি কাম করবো।
হ্যাঁ
অফিসে হলে বুঝে রাখানোর দায়িত্ব কতটুকু কোয়ানো রাখবো, তারা কোথায় কোথায় যায় তাই তাই বুঝে রাখে।
হ্যাঁ হ্যাঁ,
অফিসের স্ট্যান্ড বাই থাকে এখানে।
মানে আপনার আপনি একটা কন্ট্রাক্ট নিচ্ছেন কাজের, আপনার দায়িত্ব নাই?
না না না, ঠিক আছে তো, অফিসের লোক বুঝতে নিব, অফিসের লোকে আমার আমার আমি করলে তো আমার কথা শুনতো না, তারা যতটা দরকার অতটা বুঝতে নিব।
খোলা ফিটা চিনেন না? খোলা ফিটা
আঙ্কেল গরম মাল আপনি যত এ করেন কার্পেটিং
এই শোনেন শোনেন শোনেন, আজকে থেকে তিন দিনের আগের মালটা কি গরম মাল?
গরম মাল উঠে দেবো কেন? আঙ্কেল আসলে কি কমো আপনার, ওই আমি তো আর বুঝি না, অফিসিয়াল তারা কাজ করে আপনার যত ভিটামিন হলো মাল গরম।
আপনি শোনেন শোনেন কাকু, ও কাকু শোনেন, আপনি আপনি আমার বাপের থেকে আরো বড়।
হ্যাঁ।
আমার আব্বা এই কনস্ট্রাকশনের কাজ করে আজকে পঞ্চাশ বছর। আপনার আপনার আমার বাপের থেকে আপনারা বড়। আপনি যদি কন এগুলো আপনি বুঝেন না, আপনি আবার একটা কথা কন এটা।